বাঁশখালী উপজেলার প্রাণকেন্দ্র মিয়ার বাজারে অবস্থিত আন্তর্জাতিক বহুজাতিক কোম্পানি সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আকর্ষণীয় মারহাবা ইস্তাম্বুল অফার শুরু হয়েছে। সিঙ্গার শোরুম থেকে যে কোনো পণ্য ক্রয় করলে তুর্কি অভিনেতা বুরাক ওজচিভিতের সাথে ইস্তাম্বুলে দেখা করার সুযোগ এবং ফ্রিজ কিনে স্ক্র্যাচ কার্ড ঘষলেই রেফ্রিজারেটর ও ফ্রিজারে শতভাগ ডিসকাউন্ট। এছাড়াও সিঙ্গার টিভিতে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 3 বছরের গ্যারান্টি থাকছে 12 মাস পর্যন্ত। সেই সাথে কোনো ইন্টারেস্ট ছাড়াই টিভি কেনার সুযোগ রয়েছে। সিঙ্গারের এসিতে চলছে এসি হট অফার, যেখানে 12% পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, সেই সাথে থাকছে 0% ইন্টারেস্ট, 12 মাস পর্যন্ত কিস্তি সুবিধা, সঙ্গে 5 বছরের ফ্রি ইনস্টলেশন সহ 5 বছরের ওয়ারেন্টি। এই কোরবানি ঈদে সিঙ্গার ওয়াশিং মেশিনে পাচ্ছেন 4000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট এবং ফুল অটো ওয়াশিং মেশিন কিনলেই পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি এবং ফ্রি হোম ইনস্টলেশন। সম্মানিত ক্রেতাগণ, সিঙ্গারের সকল পণ্যে ডিসকাউন্ট পেতে আজই চলে আসুন মিয়ার বাজারের সিঙ্গার শোরুমে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ Banshkhali Express। আমি সিঙ্গার বাঁশখালী শাখার ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ বিন সোয়াদ। বাঁশখালী মানুষ সিঙ্গার থেকে পণ্য কিনে তাদের চাহিদার মতো সুযোগ সুবিধা পাচ্ছেন। যেমন আপনি ফ্রিজ কিংবা অন্যান্য জিনিস কেনার পর আপনার প্রথম সমস্যা হচ্ছে সার্ভিস। এক্ষেত্রে সিঙ্গার মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের সার্ভিস প্রদানের সক্ষমতা অর্জন করেছে, আলহামদুলিল্লাহ। এবং আরও একটি বড় কথা হচ্ছে, 24 ঘন্টার মধ্যে গ্রাহকের সার্ভিস সুবিধা সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে তাদেরকে প্রদান করে থাকে। আর এখানে ক্যাম্পেইন হিসেবে যদি আমি সিঙ্গার ব্রাঞ্চ হিসাবে ম্যানেজার হিসেবে দায়িত্বে, ক্যাম্পেইন হিসাবে যে সিঙ্গারের অফার হিসাবে যে উল্লেখ হচ্ছে, ঈদুল আজহা উপলক্ষে সিঙ্গার নিয়ে এলো এক ভিন্ন রকমের অফার। সিঙ্গার থেকে আপনি পণ্য কিনে কুরুলুস উসমান বুরাকের সাথে সাক্ষাৎ করতে পারবেন ইস্তাম্বুলে। তাছাড়াও আরও রয়েছে আকর্ষণীয় উপহার, যা আপনি স্ক্র্যাচ কার্ড ঘষলে পাচ্ছেন ফ্রি রেফ্রিজারেটর, 100% পর্যন্ত ফ্রি ডিসকাউন্ট। আরও রয়েছে প্রতিদিন ফ্রি টিভি বিজয়ী সুযোগ। আর অফার আর ইস্তাম্বুলে শুধু বুরাকের সাথে দেখা না, বুরাকের সাথে পাশাপাশি আপনি ফ্রিজের সাথে 4 দিন 3 রাত কাপল ট্যুর, ইস্তাম্বুলে কাপল ট্যুরেও অফারে অ্যাড হতে পারেন একসাথে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।